2024 সালে hsc ict পরীক্ষায় তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির অংশ থেকে সকল বোর্ডে যে নৈবিত্তিক প্রশ্নগুলো আসছিল সেগুলো ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। শুধু ব্যাখ্যা নয়, একেবারে নৈবিত্তিক প্রশ্নগুলো সমাধানের শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দেখিয়ে দিব। আর এই শর্টকাট টেকনিকগুলো যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে মাত্র 2 থেকে 5 সেকেন্ডের মধ্যেই প্রশ্ন দেখা মাত্রই তোমরা সেই শর্টকাট টেকনিকগুলো অবলম্বন করে নৈমিত্তিক প্রশ্নের সঠিক উত্তরগুলো দাগাতে পারবা। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে ক নাম্বারে যেটা দেওয়া আছে, অর্থাৎ 1 নাম্বারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কোন শাসকেরা শূন্যকে শয়তানের রূপ বিবেচনা করতো। এটা হচ্ছে মাদ্রাসা বোর্ড 2024 সালে আসছে। তো এখানে তো টেকনিকের কোনো কিছু নাই, একেবারে মুখস্থ, যেহেতু থিওরিটিক্যাল বিষয়। তো এখানে খ্রিস্টীয় উত্তর হবে গ। তারপর 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি হলো, 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কি সেটা আগে আমাদের জানতে হবে। 10 ভিত্তিক সংখ্যা হচ্ছে যেটা আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ মানুষ ব্যবহার করে থাকে। 0 থেকে 9 পর্যন্ত যেই সংখ্যাগুলো আছে সেই সংখ্যাটিকে দশমিক বা ডেসিমেল সংখ্যা বলা হয়ে থাকে। তো এই 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি হলো ভারতীয় সংখ্যা পদ্ধতি এবং চীন সংখ্যা পদ্ধতি। মায়ান সংখ্যা পদ্ধতি কেন না, কারণ মায়ান সংখ্যা পদ্ধতি হচ্ছে চিহ্নভিত্তিক সংখ্যা পদ্ধতি। তো এখানে সঠিক উত্তর হবে 1 এবং 3, খ নাম্বার। তারপর 4 বিট বিশিষ্ট কোড কোনটি? 4 বিট বিশিষ্ট কোড হচ্ছে বিসিডি কোড। UTF-8 নিম্নের কোন কোড? এটা হচ্ছে ইউনিকোড। ASCII 8 কোডের মাধ্যমে সর্বোচ্চ কতটি অক্ষর বা চিহ্নকে কোডভুক্ত করা যায়? দেখো এখানে আমাদের কোডভুক্ত করতে গেলে এই যে 8 বলছে, এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ASCII 8 যেহেতু বলছে, তো এখানে আমাদের 2 এর উপর বেস 8 বসিয়ে দিলে যেই মানটা আসবে সেটাই আমাদের রেজাল্ট হবে। তো এখানে 256 আসে, ক্যালকুলেটরে তুমি চেপে দেখো 256 আসে। তো এটা সঠিক উত্তর হবে 256 বর্গ। তারপর ইমোজি কোন কোডভুক্ত? এটা হচ্ছে ASCII 7, এটা কি ASCII 7। তো 6-এর সঠিক উত্তর খ। তারপর পৃথিবীর সকল ভাষাকে কোন কোডভুক্ত করা সম্ভব হয়েছে? পৃথিবীর সকল ভাষাকে ইউনিকোডভুক্ত করা হয়েছে, অর্থাৎ পৃথিবীতে যত ধরনের বর্ণ, অক্ষর, বর্ণমালা ইত্যাদি আছে সবগুলো ইউনিকোডের মাধ্যমে কোডভুক্ত করা হয়েছে, যাতে করে একটা কোডের মাধ্যমে পৃথিবীতে যত দেশের বা যত ভাষার মানুষ আছে সবাই যাতে কম্পিউটারে তাদের ভাষা দিয়ে লিখতে পারে, অর্থাৎ তাদের বর্ণমালাগুলো দিয়ে লিখতে পারে। তো এখানে 7-এর উত্তর হবে ইউনিকোড। বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? যেহেতু পৃথিবীর সকল ভাষাকে ইউনিকোডের অন্তর্ভুক্ত করা হয়েছে, সেই জায়গায় বাংলা বর্ণমালাকেও ইউনিকোডের অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপর FF এর পূর্বের সংখ্যা কোনটি? তো FF এর পূর্বের সংখ্যা যদি আমাদের বের করতে হয় তাহলে এটাকে আমাদের কি করতে হবে, 1 বিয়োগ করে দিলেই আমাদের পূর্বের সংখ্যা পেয়ে যাব। যদি এফ যোগ করে দেই তাহলে পরের সংখ্যা পাবো, 1 বিয়োগ করলে পূর্বের সংখ্যা পাবো। আমি আবারও বলছি, 1 যোগ করলে পরের সংখ্যা পাবো, 1 বিয়োগ করলে পূর্বের সংখ্যা পাবো। তো এখানে এফ এর সাথে যদি আমরা FF এফ থেকে যদি 1 বিয়োগ করে দেই তাহলে 1 আছে, এফ এর মান যেহেতু 15, আমরা ধরে নিচ্ছি এটা কি 15, এফ এর মান তো 15, তো 1 আছে, 15 হবে কত হলে 14 হলে, তো 14-র মান কত আমরা জানি ডি, 14-র মান কত আমরা জানি ই, ডি না, 14-র মান ই, 14-র মান কি ই, তো আমরা 14-র মান এখানে ই লিখে দিব। তারপর এখানে কি আছে এফ, তাহলে আমরা জানি কি সঠিক উত্তর হবে এফ ই। তো এখানে সঠিক উত্তর এফ ই। এই যোগ বিয়োগগুলো তোমরা শিখে নিবা, এই যোগ বিয়োগগুলো যদি তোমরা পারো তাহলে এই ধরনের যত প্রশ্নই আসুক না কেন তোমরা কিন্তু সহজেই বুঝতে পারবা। শুধু তাই নয়, এই রিলেটেড কি কি প্রশ্ন আসতে পারে বা সংখ্যা দিয়ে অক্টাল সংখ্যা, হেক্সাডেসিমেল সংখ্যা, বাইনারি সংখ্যা, ডেসিমেল সংখ্যা, কি ধরনের প্রশ্ন আসতে পারে এ নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। তোমরা জাস্ট এই ভিডিও ডিসক্রিপশনে তৃতীয় অধ্যায়ের যে প্লেলিস্টে আছে সংখ্যা পদ্ধতির, সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবা এই ভিডিওটাও পেয়ে যাবা খুব সহজে কিভাবে এগুলো নির্ণয় করা যায় সেটা সেখানে দেওয়া আছে। তোমরা এখনই সেই ভিডিওটি দেখে আসতে পারো বা এই ভিডিওটা দেখার পর তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারো। আর যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। যাই হোক, আমরা চলে যাচ্ছি 10 নম্বরে। 10 নম্বরে কি আছে? 5D 15 ধারাটির পরবর্তী সংখ্যা কোনটি? তো এখানে যেহেতু ডি আছে আমরা বুঝতে পারছি এটা কি হেক্সাডেসিমেল সংখ্যা। তো 5 থেকে ডি, ডি এর মান আমরা জানি কত, ডি এর মান হচ্ছে এখানে 13। ডি এর মান যদি 13 হয় তো 5 থেকে 13 পার্থক্য কত? 8। আমরা এখানে জানি কি 5 থেকে 13 পার্থক্য 8। 5 থেকে যদি 13 পার্থক্য 8 হয় তাহলে এই যে ডি থেকে 15 পার্থক্য কত? ডি থেকে 15 পার্থক্য হবে ডি ই এফ। এখানে কি আছে ডি ই থেকে আমাদের ধরতে হবে ই এফ, তারপর কত 10 11 12 13 14 15। এখানে কয়টা কাঠি আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানেও 8 পার্থক্য। তার মানে কি এই সংখ্যার সাথে যদি আমরা 8 যোগ করে দেই তাহলে আমাদের পরবর্তী সংখ্যা চলে আসবে। তো এখানে যদি 8 যোগ করি 15-র পরে কত? 16 17 18 19। 19-এর পরে আমাদের 20 হবে না, কারণ কি হেক্সাডেসিমেলে 15-র পরে আমাদের 10 হয়, তাহলে এখানেও 30-এর পরে মেবি আমাদের কি হবে 20 হবে। তো এখানে 19, 19-এর পরে 1A, 1A, 1B, 1C, 1D। তো এখানে আমাদের উত্তর হবে কি ডি। হাতের কিছু আছে? অবশ্যই নাই, এখানে 1। অর্থাৎ 5-এর সাথে যদি আমরা 8 যোগ করি, এভাবেও লিখতে পারো, 5-এর সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে আমাদের হয় কত? 13। 13 বাইনারিতে কত আমরা জানি ডি, হেক্সাডেসিমেলে সরি বাইনারি বলে ফেলছি, 13-র মান হেক্সাডেসিমেলে ডি, তো ডি এখানে লিখে দেই আর এখানে 1 এখানে চলে আসবে, তার মানে কি 1D। তো সঠিক উত্তর হবে 10-এর 1D।
অনলি। তারপরে 11 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে বাইনারি সংখ্যা। দেখো এখানে কি বলছে বাইনারি সংখ্যা, দুইটা বাইনারি সংখ্যা দেওয়া আছে আর যোগফল কত। তো এখন যদি দুইটা বাইনারি সংখ্যা দেওয়া থাকে যোগফল বের করতে হলে আমাদের দুইটা যোগই করতে হবে। দুইটা যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা সংখ্যাগুলো লিখে নিই। এখানে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো এখানে আমরা সাতটা সাতটা যেহেতু আছে তো এখানে আমরা মানগুলো বসিয়ে নিই। 10 10 1 2 3, এগুলো যদি এখন যোগ করি তাহলে দেখো 1 আর 0 যোগ করলে 1, হাতের আছে কত? হাতের কিছু নাই। 1 1 যোগ করলে হয় 10, হাতের আছে কত? 1। তো হাতের 1 আর এখানে 1 0, হাতের 1 আর 1, এখানেও 10 হয়, হাতের আছে কত? আবারও 1। তো হাতের 1 আর এখানকার 1, আর 0 তো মানে নাই, তো হাতের 1 আর এখানের 1 আবারও 10, হাতের আছে কত? আবারও 1। তো হাতের 1 যদি এখানে আনি তাহলে তিনটা 1 হয়ে যায়, তিনটা 1 হয়ে গেলে তিনটা একের 11, 11-র 1, হাতের আছে আবারও 1, হাতের 1 আর এখানের 1, দুইটা একে 10, হাতের হয় আবারও 1, তো তিনটা একে 11, হাতে থাকে আবারও 1, তো হাতের 1 এখানে বসিয়ে দিব। তো এখানে 1 1 0 1 1 1 0 1, তারপর তিনটা 0 একটা 1, এটা হচ্ছে আমাদের গ নাম্বার, অর্থাৎ 11-এর উত্তর হবে গ নাম্বার, 11-এর উত্তর গ নাম্বার। তো আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তারপর এখানে যেটা আছে সেটা হচ্ছে দুইটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, এই দুইটা বিয়োগ করতে হবে, এখানে যেহেতু বিয়োগ চিহ্ন দেওয়া আছে। তো যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে দেখো এখানে যদি আমরা বিয়োগ করি এই যে 1 আর এখানে 0, 1 আছে 10 হবে কত হলে? 1 হলে, হাতের আছে কত? 1, তো হাতের 1 আর 1 হয়ে যায় কত? 10, 10 আছে 11 হবে কত হলে? 1 হলে 1। তো হাতে আবারও কি আছে? 1 আছে, তো হাতের একটা এখানে বসিয়ে নিলাম। তো 1 আছে 10 হবে কত হলে? 1 হলে, হাতের কি আছে? আবারও 1 আছে, এইটুকু পর্যন্ত আমাদের শেষ। তো হাতের আবারও 1 আছে, এই যে 1 আর 1 কত? 10, 10 আছে 10 হবে কত হলে? 10 আছে 10 হবে 0 হলে, কারণ 10 আর 10 তো হয় না। 10 আছে 10 হবে কত হলে? 0 হলে। এখন হাতের কিন্তু আবারও 1 আছে, এটা কিভাবে? দেখো দেখো উপরে তোমার 0 আছে, নিচে ধরো 9 আছে। এখন হাতের 1 আসিল আগের সংখ্যায়, এখন হাতের 1 আর 9 যদি 10 হয়ে যায় তাহলে এখন তো আসলে আছে 0, আমরা তো 10 ধরে নিচ্ছি। তো 10 আছে 10 হবে কত হলে? 0 হলে। হাতের কি থাকে? হাতের আবারও 1 থেকে যায়, কারণ এখানে 0 আছে, আমরা এটাকে ধরে নিচ্ছি 10, তাই হাতের 1 আমাদের ধরতে হবে। তদ্রূপ এখানে আমাদের কি 10 আছে, এখানে 10 আছে, কিন্তু এখানে কি 0, 0টাকে আমরা 10 ধরে নিচ্ছি। তো 10 আছে 10 হবে কত হলে? 0 হলে। হাতের আছে কত? আবারও 1 আছে, তো এই হাতের 1 আর 1 এখানে 10, তো এখানেও 0, এই 10 আছে 10 হবে কত হলে? 0 হলে। হাতের এখন কত আছে? আবারও 1 আছে, তো হাতের 1 যদি এখানে থাকে তাহলে 10, 10 আছে, এখানে কয়টা সংখ্যা গেছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটুকু পর্যন্ত শেষ। তো এখানে 10, 10 আছে, 11 হবে কত হলে? 1 হলে। 10 আছে, 11 হবে 1 হলে। হাতের কি আছে? আবারও 1 আছে। তো হাতের 1 যদি এখানে আসে, 1 আর 1 আবারও 10, 10 আছে, 10 হবে কত হলে? 0 হলে। তো হাতে আবারও 1 আছে, হাতের 1 আর 1 কত? 10, 10 আছে, 11 হবে কত হলে? 1 হলে। হাতের আবারও 1 আছে, তো এই যে হাতের 1 আছে, এই যে এটুকু পর্যন্ত আমাদের শেষ। তো হাতের 1 আর এই 1 কি কাটাকাটি, হাতের 1 আর এই 1 যদি কাটাকাটি হয়ে যায়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তো এখানে কি, এখানে হবে 0। তো 12-র সঠিক উত্তর হবে বড় গ। দেখো এই যে এখানে 101, এই যে এখানে 101। তারপর এখানে আচ্ছা এখানে যে মিস্টেকটা হয়েছে, এখানে হাতের 1 আর ছিল, হাতের 1 আর 1 10, 10 আছে এখানে 11 হবে কত হলে, এটা বলতাম, তো 11 হবে 1 হলে, 1 হলে শূন্যের পরিবর্তে এটা 1 হয়ে যাবে। এখন দেখো 101, 101, তারপর 10111, এখানে আছে এটা বড় গতে, তো সঠিক উত্তর হবে এখানে বড় গ, সঠিক উত্তর বড় গ। তারপরে 13 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে, 13 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে যে এখানে ক্লাসে আইসিটি শিক্ষক, এখানে একটা বাইনারি সংখ্যা, এখানে একটা বাইনারি সংখ্যা, এর যোগফল নির্ণয় করতে বললেন। আরিফ এত লিখলো, সে কত বেশি লিখলো, তার মানে কি এখানে দুইটা যোগ করার পরে সে এত লিখে ফেলছে ভুল করে, সে কত আসলে বেশি লিখলো সেটা আমাদের বের করতে হবে। যাই হোক আগে দুইটা আমরা যোগ করে ফেলি, আগে দুইটা যোগ করি তাহলে আমরা মানটা বের করতে পারবো। এখানে সংখ্যা দুইটা কত আছে, এখানে সংখ্যা আছে 1 0 1 0 1 1.11, তারপর এখানে আছে 1 1 0 1.10। দেখো একটু নিচে আমরা করি, কারণ কি এটা থেকে এটা বিয়োগ করতে হবে বারবার যাতে সংখ্যাগুলো লিখতে না হয়। তো এখানে 1 1 1 0, হাতের আছে কত 1, তো 1 তিনটা 1 হয়ে গেলে 11, হাতের আছে 1, তো হাতের 1 আর এখানের 1 আবারও 0, হাতের আছে কত আবার 1, তো 1 আর 1 0, হাতের আছে কত আবারও 1, তিনটা একে 11-র হাতের আছে আবার 1 1, তো এটা পাইলাম। তো সে কত বেশি লিখছে এটা থেকে এটা বিয়োগ করে দিলেই হয়ে যাবে। তো এখানে দুটার পর দশমিক, সে কত বেশি লিখছে আমরা দেখি 1 1 0 1 1.11, আর এখানে কত আছে চারটা সংখ্যা 1 1 0 0.01। কত বেশি লিখছে বিয়োগ করে দিলেই হয়ে যাবে। তো এক একে কাটাকাটি 0, এখানে 1, এখানে 1 1 1 আছে 10 হবে, 1 হলে হাতের আছে 1, 2 আছে 11 হবে, 1 হলে হাতের আছে 1, 1 একে কাটাকাটি। তো এখানে যেটা হবে, এখানে যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে, দুঃখিত এখানে বসাইতেই ভুল হয়ে গেছে, এখানে মান বসাইতে ভুল হয়েছে, আমি আবার দেখাচ্ছি, এখানে মান বসাইতে ভুল হয়েছে। আচ্ছা, এখানে মান হবে 1 1 0 0 1। আচ্ছা, 1 1 0 0 1.01, 1 1 1 কাটাকাটি 0, এখানে 1-এর 1, 1 1 0, 1 0 1 1 0 0, বামের শূন্যের কোনো মূল্য নাই, তো 10.10। তো সঠিক উত্তরটা হবে এখানে বড় গ। দেখো সঠিক উত্তর বড় গ। তারপরে যে বিষয়টা এখানে আছে সেটা হচ্ছে, দেখাই, এখানে যে বিষয়টা আছে সেটা দেখো, একটা হেক্সাডেসিমাল সংখ্যা আছে, একটা বাইনারি সংখ্যা আছে, একটা অক্টাল সংখ্যা আছে। এই জায়গা থেকে এই ধরনের যে প্রশ্ন আছে সেইগুলো যদি আমরা বাইনারিতে নিয়ে যাই, বাইনারি সংখ্যা থেকে আমরা হেক্সাডেসিমেল, ডেসিমেল এবং অক্টাল সবগুলো সংখ্যা সহজেই বের করতে পারবো। তো সর্বপ্রথম আমরা এগুলো কি করব, বাইনারিতে বের করে যোগ করে দেই। ই এর বাইনারি কত? ই এর বাইনারি হচ্ছে 8 4 2 0, এটা হচ্ছে ই এর বাইনারি। তারপরে আমাদের সাতের বাইনারিটা বের করে নেই। সাতের বাইনারি হচ্ছে 3টা 1। তারপর আরেকটা তো বাইনারি সংখ্যা দেওয়াই আছে 2। এগুলো আমরা যোগ করলে কত হয়? 2 আর 2 0 10, হাতের আছে কত? 1। তো 1 এখানে 3, হাতের 1 আর 3 আমাদের হয় 4টা। তো 4 থেকে 2 বিয়োগ করলে আমাদের থাকে 2, আবার 2 থেকে 2 বিয়োগ করলে আমাদের হয় 0। এই 0টা এখানে বসাইবো, আর এখানে কয়বার বিয়োগ করছি? দুইবার বিয়োগ করছি, তাই হাতের আছে কত? 2। তো হাতের 2 আর এখানে 2টা 2, তো আবারও 4টা, তো 4টা হলে 0, হাতে থাকে কত? 2। তো হাতে যদি 2 থাকে আর 1 3, 3, 3-এর বাইনারি কত? 11। তো এটা হবে আমাদের বাইনারি সংখ্যা। তো এই বাইনারি সংখ্যাটা এখানে আছে, দেখো এই একটা বাইনারি সংখ্যা আছে, একটা বাইনারি সংখ্যা যেহেতু এখানে আছে, আর সেটা কি আমাদের শেষে তিনটা 0 আছে আমাদের উত্তরে, কিন্তু এখানে কি দুইটা 0 একটা 1, তার মানে কি এটা ভুল। এটা যদি ভুল হয় বাকি দুইটা এমনিতেই সঠিক। তো এটুকু দিয়েই আমরা বাকি দুইটা সঠিক ধরে নিতে পারি, 1 এবং 3 হচ্ছে সঠিক। তো এটা কিভাবে সঠিক দেখো, প্রথমটা কি আছে, হেক্সাডেসিমাল সংখ্যা আছে। প্রথমটা যেহেতু হেক্সাডেসিমাল সংখ্যা আছে তো আমাদের বাম থেকে ডান থেকে 4 ডিজিটে ভাগ করতে হবে। তো আমরা যদি 4 ডিজিটে ভাগ করি তাহলে 1 2 4 8, এটা কিভাবে দেখো, 1 2 4 8, 1 2 4 8 এই বিট দিয়ে। এখন এই যে এখানে 4 বিট ভাগ করছি, 1 পরেরগুলো কি আছে 1 2, এটা হচ্ছে 4, এটা 8। তো এখানে 1 0 0 0, তো কোন ডিজিটের ঘরে আমাদের 1 আছে, 8-এর ঘরে 1 আছে, বাকিগুলো 0, তাই এখানে কি হবে, এটা 8 হবে, 8। আর এখানে কি আছে 4 ডিজিট, আমরা বামে দুইটা শূন্য বসায় দিলে, তিনটা শূন্য বসায় দিলে এটা হয়ে যায়। তো এখানে যদি আমরা ডিজিটগুলি বসাই বামে তিনটা শূন্য আর 1, তার মানে কি এটা 1, এই যে 18, 18 এখানে মিলে গেছে। তারপর 30, 30 কিভাবে হবে দেখো, আমাদের বাইনারি যে সংখ্যাটা আছে, আমাদের বাইনারি যে সংখ্যাটা আমরা পাইছিলাম এখানে, বাইনারি সংখ্যা আমরা কত পাইছিলাম এখানে, বাইনারি সংখ্যা পাইছিলাম 1 0 0 0 1, এটা বাইনারি সংখ্যা পাইছিলাম। তো এখানে এই যে 3 ডিজিট যদি ভাগ করি 0, আর 3 ডিজিট যদি এখানে ভাগ করি তাহলে 3, 30, তো কি এটাও সঠিক। তো 1 এবং 3 এখানে সঠিক উত্তর। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তারপর 31 সংখ্যাটির 2 এর পরিপূরক কত? দেখো 31 সংখ্যাটির 2 এর পরিপূরক একেবারে শর্টকাট টেকনিক, 31-এর বাইনারি আগে আমাদের বের করতে হবে। তো 31-এর বাইনারি কত আমরা জানি, 16 8 যোগ করলে হয় 24, 24-এর সাথে আমরা 4 যোগ করলে 28, 28-এর সাথে 2 যোগ করলে 30, 2-এর সাথে 1 যোগ করলে 31। তো এখানে 1 2 4 8 16, এই যে এখানে 31 আছে। তো আমাদের 2 এর পরিপূরক করতে হলে আমাদের কি 8 বিটে ফিল আপ করতে হয়। তো এখানে আছে কয়টা, 5টা, তো আমরা আরো 3টা শূন্য বসায় নেই। এখন ডান দিক থেকে প্রথম যেই ওয়ানটা আসবে সেটা সঠিক লিখবো, তারপরে যেগুলো আছে সবগুলো সংখ্যা উল্টিয়ে লিখবো। 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে। তো এখানে কি 4টা 1 আছে, তো 4টা 0 আমরা লিখে ফেলবো, 4টা 0 লিখে ফেললাম। তারপর 3টা 1 আছে, 3টা 0 আছে, 3টা 1 লিখে ফেলবো। দেখো এটা কোথায় আছে সংখ্যাটা, এই যে সবার শেষেরটা বড় গ আমাদের সঠিক উত্তর। তো এখানে 15-র বড় গ হবে সঠিক উত্তর। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। তারপরে এখানে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, এর সমতুল্য অক্টাল সংখ্যা কত? তো অক্টাল থাকলে তোমরা তো প্রত্যেকেই জানো 3 বিট ফিল আপ করতে হবে। তো তোমরা যারা এই কনভার্টগুলো পারো না তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সংখ্যা পদ্ধতির অংশের যেই প্লেলিস্ট আছে সেখান থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে আসবা, দেখবে এগুলো পানির মতো ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখানে 3টা, এখানে 3টা। তো এখানে কত এটা 1, আর এখানে 1 আর 2, এই যে এই থিওরি অনুযায়ী 1 2 4 8। তো এখানে কি আছে 1 এর 1 1, অর্থাৎ 2 আর 1 যোগ করলে 3, তো এটা 3, তো এটা 31। তো 31 কোথায় আছে? এক জায়গাতেই আছে, গ নাম্বারে। তো গ নাম্বার হবে সঠিক উত্তর। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। দেখো সম্পূর্ণটা করতে হয় নাই, জাস্ট একটু করতে পারছি, এটুকু দিয়ে আমরা 31 পেয়ে গেছি। এই 31 যেখানে আছে সেটাই সঠিক উত্তর। যদি দুইটা 31 থাকতো তাহলে আমাদের এটুকুর কাজও করতে হতো। তো এটুকুর কাজ কিভাবে করতে হবে, এটুকু দেখো যে বাম দিক থেকে যেতে হবে। এখানে 3 বিট ফিল আপ করে, এখানে 3 বিট ফিল আপ করে দেখো 1 2, তো এখানে 2 হবে, দেখো 2, আর পরেরটা 0 আছে, বাকি দুইটা 0 বসাইলে 0ই হবে 20। আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। তারপর এই বাইনারির সমকক্ষ মান কত? তো এখানে কি আছে, সর্বপ্রথম হেক্সাডেসিমেল আছে। তো সর্বপ্রথম যেহেতু হেক্সাডেসিমেল আছে তো 4 বিট এখানে, আর এখানে 4 বিট ফিল আপ করবো। তো 4টা 1 থাকলে সেটা কি হয়, এফ হয়, তো এখানে এফ আছে। তারপর 1 2 4, তো 4-এর ঘরে এখানে দেখো যে কি আছে 0, আচ্ছা এখানে কি আছে দেখো, এখানে সংখ্যাগুলো আছে 0 1 0 1, এখানে 4-এর ঘরে 1 আছে আর 1-এর ঘরে 1 আছে। তো 4 আর 1 যোগ করলে হয় কত, 5, এই যে এখানে 5 আছে, তার মানে কি এটা সঠিক। তারপর অক্টালে যদি আমরা দেখি তাহলে 3 বিট করে ফিল আপ করতে হবে। অক্টালে দেখলে 3 বিট করে ফিল আপ করতে হবে। অক্টালে কি করতে হবে, 3 বিট করে ফিল আপ করতে হবে। তো 3 বিট যদি ফিল আপ করি তাহলে 3টা 1 থাকলে কত হয়, 7 হয়। তারপর 3 বিট এই যে 1 আর 2-এর ঘরে আছে, 1 আর 2 যোগ করলে 3 হয়। তারপরে এই যে এখানে 3 বিট ফিল আপ করলে এখানে হয় 1, 137, তার মানে এটাও সঠিক। তারপরে যেটা আছে 95 ডেসিমেলে, এটা কিভাবে করতে হবে, এই যে আমাদের এই সিরিজটা আছে না, এই সিরিজটাই জাস্ট 1 2 4 8 16 32 64 এটুকু হলেই হবে। দেখো এখানে আমাদের 1 2 4 8 16 32 64, বামে শূন্য তো কিন্তু দাম নাই, তো 64-র ঘরে 1 আছে, তারপর 32-এর ঘরে 0, তারপর সবগুলো 1 1 1 1 1 1। এখন যেগুলোতে 1 আছে সবগুলো যোগ করে দিলেই হবে। 64 আর 16 কত হয়, 64 আর 16 80, 80 আর 8 88, 88 আর 4 92, 92 আর 2 94, 94 আর 1 95, এই যে 95 এখানে আছে, তার মানে কি এখানে সঠিক উত্তর সবগুলো। তারপরে 18 নম্বর যেটা আছে এই বাইনারির সমকক্ষ মান কত, তো সেম আগেরটার মতোই এখানে প্রথমে কি আছে অক্টাল মান দেওয়া আছে। তো অক্টাল কি 3 ডিজিট, তিনটা করে, তো 1 2 4, তো 4-এর ঘরে আর 2-এর ঘরে আছে, তো এটা কি 6। তারপর 1 2 4, 4-এর ঘরে আছে আর 1-এর ঘরে আছে, তার মানে কি 4 আর 1 5, 56, তো 1 নম্বরটা সঠিক। তারপর কি আছে ডেসিমেলে, ডেসিমেলে দেখো তো 1 2 4 8 16 32, তো 32-এর ঘরে আছে, তারপর 16-র ঘরে নাই, 8-এর ঘরে আছে 40, 40, তারপর 4-এর ঘরে আছে 44, 44 আর 2 46, তার মানে কি এটাও সঠিক। তারপর 4 ডিজিট যদি আমরা ফিল আপ করি এখানে দেখো বিষয়গুলো একেবারে ক্লিয়ার হয়ে যাবা।
যদি আমাদের যেহেতু হেক্সাডেসিমেলে যেতে হবে তাহলে 4 বিট করে ফিল আপ করতে হবে। আর 4 বিট করে যদি আমরা ফিল আপ করি, দেখো এই যে এইটুকু 4 বিট পরেরটার সাথে মিলে গেছে, 4 বিট, 4 বিট আমরা ফিল আপ করলাম এটুকু 4 বিট। আমাদের এই যে এখানে কত দেওয়া আছে, এফ দেওয়া আছে, আর এফ হবে 4টাই যখন অন হবে তখন এফ হবে। যেহেতু এখানে 4টা অন দেওয়া নাই আর এখানে এফ দেওয়া আছে, তার মানে কি এটা রং। তো সঠিক উত্তর হবে আমাদের 1 এবং 2, সঠিক উত্তর ক, 18-র সঠিক উত্তর ক। তারপরে আমরা চলে যাচ্ছি 19 নম্বরে। 19 নম্বরে তিনটা সংখ্যা দেওয়া আছে, 3 2 1, 3 2 1, এই তিনটা সংখ্যা দেওয়া আছে। তো আমরা জানি কি 0 থেকে 1 পর্যন্ত বাইনারি। তো এখানে 0 থেকে 1 পর্যন্ত বাইনারি সংখ্যা, বাইনারি। তো এখানে তো 3 আছে 2 আছে, তার মানে কি এটা বাইনারি হবে না। তারপর এখানে আমরা জানি 0 থেকে 7 পর্যন্ত অক্টাল, তারপর 0 থেকে 9 পর্যন্ত ডেসিমেল, তারপর 0 থেকে 9 এবং এ থেকে এফ পর্যন্ত, এই সংখ্যাগুলোকে হেক্সাডেসিমেল। তো এখানে দেখো বাইনারি তো হবে না, কারণ বাইনারিতে শুধু 0 আর 1 থাকে। তারপর অক্টালে 0 থেকে 7 থাকে, যেখানে 1 2 3 অন্তর্ভুক্ত, তার মানে কি অক্টাল হবে। ডেসিমেলে 0 থেকে 9 থাকে, যেখানে কি 1 2 3 4 5 ধরনের অঙ্ক সমাধান করতে হলে তোমাদের কি করতে হবে, বাইনারিতে নিতে হবে। আর সেই বাইনারি থেকে সহজে কিন্তু যে কোনো সংখ্যা রূপান্তর করা যায়। তো এখানে অক্টাল সংখ্যা যেহেতু, তো 7-এর বাইনারি 1 2 3, আবার 7-এর বাইনারি 1 2 3, এগুলো হচ্ছে 7-এর বাইনারি। তো এখানে 63, 63 দেখি তো এখানে আছে কিনা, 1 2 4 8 16 32, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা আছে 1 1 2 3 4 5 6। তো সবগুলো তো অন আছে, তাই সবগুলো যোগ করতে হবে। 32 আর 16 48, 48 আর 8 56, 56 আর 4 60, 60 আর 2 62 আর 1 3 63। তো এটা সঠিক। তারপর বাইনারি সংখ্যা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তো এখানে ছয়টা আসছে, তো এটাই এটা আর কি, তো এটাও সঠিক, বাইনারি ঠিক আছে। তারপর 4 ডিজিট করে যদি আমরা ভাগ করি, এখানে 4 ডিজিট করে 4টা 1 থাকলে আমাদের এফ হয়। তারপরে দুইটা 1 আছে, দুইটা 1-এ কত হয় আমাদের 3 হয়, তো 3 হয়েছে, তো 3F এটাও সঠিক। তো এখানে সঠিক উত্তর কত হবে? 1 2 3, সবগুলো, এখানে সবগুলো সঠিক উত্তর। তারপরে 22 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে এক্স বেস 5 হলে এক্স সমান সমান 14 এর পরবর্তী মান কত? দেখো এক্স এর মান যদি 5 হয়, এখানে বেস যদি 5 হয়, তাহলে আমাদের এখানে 5টা ডিজিটের সংখ্যা আছে, অর্থাৎ 0 থেকে 4 পর্যন্ত, 0 থেকে 4 পর্যন্ত সংখ্যা আছে। তো 0 থেকে 4 পর্যন্ত সংখ্যা থাকলে আমাদের সংখ্যাগুলো কিভাবে লিখতে হবে? 0 1 2 3 4, 4-এর পরে আমাদের কত হবে? 10 হবে। এরকমভাবে আমাদের 4-এর পরে 10 হলে তো এখানে 14-র পরে আমাদের কত হবে? 14-র পরে আমাদের যেহেতু 4 সর্বশেষ সংখ্যা, তো 14-র পরে আমাদের 0, 4-এর পরে 0 আর এখানে 1-এর পরে 2, 20, 20 হবে, অর্থাৎ 14-র পরে সংখ্যাই আমাদের 20 হবে। তো এটার সঠিক উত্তর হবে গ নাম্বার। তারপরে 23 নাম্বারে যেটা দেওয়া আছে 1 A into 4 8 hexadecimal, এর সমতুল্য বাইনারি মান কত? তো এখান থেকে এটার বাইনারি মান বের করলেই হলো। এ এর মান কত আমরা জানি 10, তো 10-এর বাইনারি 1 0 1 0। তারপরে 1-এর বাইনারি কত হবে? 0 0 0 1। তারপর কি আছে? দশমিক। তো 4-এর বাইনারি কত আমরা জানি 1 2 4, তো 4-এর বাইনারি 0 1 0 0, 4-এর বাইনারি। তারপর 8-এর বাইনারি কত হবে? 8 0 0 0। তো দশমিকের আগে বামের বাইনারি সংখ্যার মান নাই, আবার দশমিকের পরে ডানের বাইনারি সংখ্যার কোনো মূল্য নাই। এখন দেখো দুইটা 1 0 1 কোথায় আছে? দুইটা 1 0 1 এখানে আছে, তারপর 0 এটাও আছে, আবার দুইটা 1 0 1 0 এখানেও আছে, তারপর 0 1 এখানে 0 1, তারপর দুইটা 0 একটা 1, দুইটা 0 একটা 1 এখানে মিলে গেছে। এটার সাথে মিলবে না, কারণ এখানে দুইটা 0 আছে আর এখানে একটা 0 আছে, মিলে না। তো সঠিক উত্তর এখানে বরাবর হবে। দেখো বুঝতে পারছো কিনা? তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।